হ্যালো স্টুডেন্টস, শুভ সন্ধ্যা। আজকে চলে আসলাম আমরা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো কোন বিষয়ে আলোচনা হবে। তো আর মাত্র এক মাস বাকি 11 এবং 12-এর, বিশেষ করে 11-এর ফার্স্ট সেমিস্টার এবং 12-এর থার্ড সেমিস্টার যারা দিচ্ছ, যে সকল ছাত্রছাত্রীরা, তাদের পরীক্ষার মাত্র আর এক মাস বাকি। আগামী সেপ্টেম্বর মাসের 8 তারিখ থেকে শুরু হচ্ছে তোমাদের পরীক্ষা। এই পরীক্ষায় এখনও যারা প্রস্তুতি নিতে পারোনি বা বিভিন্ন সমস্যার জন্য পড়তে পারোনি, তাদের জন্য অনেকে নিরাশ হয়েও না, তার কারণ তাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, তোমাদের কাজে লাগবে। যেহেতু আর এক মাস বাকি, সেই এক মাসের মধ্যে কীভাবে তোমরা সিলেবাসটা কমপ্লিট করতে পারবে এবং শুধু কমপ্লিট নয়, কমপ্লিটের সঙ্গে কীভাবে তোমরা ভালো নম্বর তুলতে পারবে, সে কিছু ট্রিক্স আমি তোমাদেরকে আজকে আলোচনা করব। তো চলো শুরু করি ভিডিওটা বেশি দেরি না করে। প্রথমে বিশেষ করে তোমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আলোচনা হবে রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাসের পরে। যারা ফার্স্ট সেমিস্টারে আসো, যারা থার্ড সেমিস্টারে আসো, তারা সকলে প্রথমে যেটা করতে পারো যে টোটাল সিলেবাসটাকে তোমরা কয়েকটা পার্টে ভাগ করে নিতে পারো। যেমন আমরা যদি বলি যে ইতিহাসে ফার্স্ট সেমিস্টারে তোমার রয়েছে মাত্র 3টে ইউনিট এবং সেকেন্ড সেমিস্টারে 6টা ইউনিট রয়েছে। এটা যে ইতিহাস গেল। আর পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানে প্রথমেই তোমার ইউনিট প্রথম সেমিস্টারে 6টা ইউনিট রয়েছে এবং থার্ড সেমিস্টারে তোমাদের 5টা ইউনিট রয়েছে। এই যে কটা ইউনিট তোমাদের আছে, বিশেষ করে ইউনিট বলতে আমরা অধ্যায় বলি, তো সেই ইউনিটগুলোকে প্রথমে ভাগ করবে। কীভাবে ভাগ করবে? প্রত্যেকটা ইউনিটে কটা করে পেজ আছে সেটা ভাগটা করে নেবে, যে তারপরে তোমাকে পড়াশোনা শুরু করতে হবে। কীভাবে পড়াশোনা করবে? প্রত্যেক দিন বেশি না, তুমি 1 ঘন্টা যদি ইতিহাস পড়ো, 1 ঘন্টা যদি রাষ্ট্রবিজ্ঞান পড়ো, তাহলে তোমার সুন্দরভাবে তোমার সিলেবাস শেষ করতে পারবে এবং যথেষ্ট ভালো নম্বর পাবে। যেহেতু এই পরীক্ষাটা তোমাদের এই প্রথম সেমিস্টার এবং third semester MCQ type, multiple choice question type, ফলে কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। শুধুমাত্র রিডিং পড়ার মাধ্যমে তুমি ভালো করতে পারো এই এক মাসের মধ্যে, 30 দিনেই। কীভাবে করবে আমি আমার মতন করে আমি তো বলার চেষ্টা করছি, তোমরা একটু বুঝে নাও। করবে কি, প্রথমে ইউনিট ধরবে, মনে করো ফার্স্ট ইউনিট পড়ছো তোমরা, পড়ার আগে দেখবে যে টেক্সট বইয়ের যে ফার্স্ট ইউনিট টেস্টে কটা পেজ আছে, বা ফার্স্ট ইউনিটের বা প্রথম অধ্যায়, যদি মনে করো প্রথম অধ্যায়তে তোমার 30টা পেজ আছে, তাহলে তুমি এই 1 ঘন্টায় তুমি কটা পেজ পড়তে পারো সে তোমাকে সে নিজস্ব মতো বুঝতে হবে যে আমি 1 ঘন্টা আমি মন দিয়ে পড়লে আমি কটা পেজ পড়তে পারবো। কেউ 1 ঘন্টায় যদি মন দিয়ে পড়ে সে কম হলেও 15 থেকে 20টা পেজ পড়তে পারবে যদি 1 ঘন্টা মন দিয়ে পড়ে। তাহলে আমার একটা অধ্যায় শেষ করতে আমার 2 ঘন্টার মধ্যে শেষ করতে পারবো আমি। যদি আমি স্লোলিভাবে ধীরে ধীরে বুঝে বুঝে পড়ি, আমার 2 ঘন্টা শেষ হবে। 2 ঘন্টা মানে আমার 2 দিনে শেষ হবে একটা অধ্যায়। এরকম তোমাদের ফার্স্ট সেমিস্টার 3টে অধ্যায় আছে, 3টে অধ্যায় শেষ করতে তোমার লাগবে কত? মাত্র তোমার হচ্ছে 2 থেকে 3 দিন, আমি 3 দিন ধরে নিলাম, বা আমি আরও আমি 1 সপ্তাহ ধরে নিলাম যে ফার্স্ট ইউনিটে আমার ফার্স্ট চ্যাপ্টার আমি 1 সপ্তাহ লাগলো। এইভাবেই করে তোমরা প্রথমে ইউনিটগুলো ভাগ করে নেবা, যে তোমার পড়ার গতি অনুযায়ী, তোমার পড়ার টেকনিক অনুযায়ী তুমি ইউনিটগুলো ভাগ করে নেবা, যে তুমি কটা ইউনিট একদিনে পড়তে পারছো, 1 ঘন্টায় পড়তে পারছো। শুধু পড়া নয়, পড়ার সঙ্গে তোমার আর কী করতে হবে, দেখবে এই বইগুলোতে রাষ্ট্রবিজ্ঞান এবং তোমার পলিটিক্যাল সায়েন্স এবং তোমার হিস্ট্রির যে বইটা আছে, টেক্সট বইটা, সেই টেক্সট বইতে যে টপিকগুলো আলোচনা করা রয়েছে সেই টপিকগুলোতে কিন্তু তোমার নর্মালি তোমার হাইলাইট করে দেওয়া আছে, যেগুলো যেগুলো গুরুত্বপূর্ণ জায়গাগুলো সেগুলো হাইলাইট করে দেওয়া আছে। তাহলে তুমি যখন রিডিং পড়ছো, পেন বা পেন্সিল দিয়ে তুমি সেগুলোকে হাইলাইট করো বা ব্র্যাকেট করে রাখো। সেই ব্র্যাকেট করে রেখে তুমি মনে করো একটা ইউনিট তুমি পড়ে নিলে, সেখান থেকে ইউনিটগুলো যেগুলো হাইলাইট করে তুমি পেলে কোশ্চেনগুলো, সেগুলো তুমি খাতায় নোট ডাউন করো। এইভাবে তুমি কিন্তু তোমার ইউনিটগুলো শেষ করতে পারো, ঠিক আছে। এইভাবে তোমার যেহেতু ফার্স্ট ইউনিট 3টে ইউনিট রয়েছে, ইউনিট 3টে নামে কিন্তু একটু বড় বড় আছে, প্রথমটা একটু ছোটো আছে, কিন্তু থার্ড ইউনিট থেকে তোমার অনেক কোশ্চেন পাবে। হিস্ট্রিতে ফার্স্ট সেমিস্টার থার্ড ইউনিট অনেক কোশ্চেন আছে। তো দেখবে রায়ন মার্টিন বলো বা অন্য অন্য যে সমস্ত রেফারেন্স বলে, এখানে এক একটা রেফারেন্সে প্রায় 500-700 করে একটা ইউনিট কোশ্চেন দেওয়া আছে। অত কোশ্চেন পড়ার কোনো প্রয়োজন নেই। তুমি যদি টেক্সচুয়াল বই পড়ো, দেখবে টেক্সচুয়াল বই থেকে কোশ্চেন আসবে এবং টেক্সচুয়াল বইটা ভালো করে পড়লে তুমি কমন পাবে। ওই রায়ন মার্টিন বলো, এটা বলো, সেটা বলো, ওই হাজার হাজার কোশ্চেন গাদাখানা দিয়ে দেবে, কিচ্ছু মাথায় ঢুকবে না যারা এখনও পড়াশোনা শুরু করেনি। কিন্তু যারা এখনও টাইম আছে, অনেকে নিরাশ হয়েও না, এখনও টাইম আছে, তুমি এক মাসে যদি ঠিকঠাক পড়াশোনা করতে পারো তাহলে তুমি অবশ্যই শেষ করতে পারবে এবং ভালো করতে পারবে। এবং তার জন্য প্রয়োজনে আমি তোমাকে সাপোর্ট দেবো, ঠিক আছে। আমি যে যে কোশ্চেনগুলো তোমাকে দেবো সেই কোশ্চেন তোমার যথেষ্ট কাজে লাগবে। এবং এই প্রত্যেকটা ইউনিটে টু the point খুঁটিয়ে খুঁটি তৈরি করা আমার কাছে নোটস আছে, আমি নিজে তৈরি করা নোটস আছে। যদি কারো প্রয়োজন হয় আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তাকে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি সেন্ড করে দেবো, ঠিক আছে। তো তুমি সেটা প্রিন্ট আউট করে বা তুমি লিখে নিয়ে তুমি যেভাবে তুমি পড়তে পারবে। এবং তোমার থার্ড সেম যেটা বলি, থার্ড সেম যারা দিচ্ছ তারা তো একটু মানে যেহেতু প্রথম সেমিস্টার সেকেন্ড সেম পড়েছো, তারা তোমাদের পড়ার অভিজ্ঞতা আছে। থার্ড সেমটা কিন্তু একটু বড় আছে হিস্ট্রিতে 6টা ইউনিট আছে তোমার হচ্ছে থার্ড সেমে। তো সেখানে প্রত্যেকটা ইউনিটে তোমার অনেক অজস্র প্রশ্ন আছে। আমি এক একটা ইউনিট থেকে ঝেড়ে কেটে বেছে আমি 100 বা 150 কোশ্চেন করে একটা ইউনিটে লিখিয়েছি, বেছে বেছে গুরুত্বপূর্ণভাবে, যে সব বড় দিন তা নয় কিন্তু। তা যেগুলো দিয়েছি ওগুলো ওদেরকে বলেছি পড়তে, হ্যাঁ বলছে হ্যাঁ স্যার খুব ভালো, স্যার ওদের একটা কনফিডেন্স তৈরি হয়ে গেছে যারা আমার কাছে পড়ে। আর যারা আমার কাছে পড়েও না তারাও তো যদি নোট দিতে চাও তো তুমি সেটা নিউ তোমার পিডিএফ করে পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আচ্ছা, আর পলিটিক্যাল সায়েন্সে যে তোমার হচ্ছে গিয়ে যেহেতু থার্ড সেমে কিছু সংবিধান রিলেটেড কিছু কোশ্চেন আছে, কিছু গণপরিষদ আছে, তা ওই গণপরিষদ রিলেটেড কিছু কোশ্চেন আছে। তো এইগুলো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে এবং এগুলো মনে রাখার বিভিন্ন ছোটো ছোটো ট্রিক্স আছে, সেই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করতে পারলে তুমি কিন্তু সহজেই মনে রাখতে পারবে। আর আমি যদি কারো প্রয়োজন হয় আমি এমন কোশ্চেন দেবো যে কোশ্চেন তোমাদের কিন্তু খুবই কাজে লাগবে, তোমরা বিনামূল্যে কোশ্চেনগুলো পাবে। তুমি যদি চাও তাহলে আমার কমেন্ট সেকশনে জানাবে, আমি সুন্দর করে দিয়ে দেবো। এবার যাক, তুমি রিডিং পড়লে, এবার দেখা গেল রিডিং পড়তে পড়তে তোমার রিডিং পড়া শেষ, তুমি নোটও করলে ঠিক আছে, এবার রিভিশনটা কীভাবে দেবে? এবার করবে কি, দেখবে যে বাজার চলতে কিছু তোমার ওই প্র্যাকটিস সেট পাওয়া যায়, রায়ন মার্টিনটা বের করেছে বা আমাদের নতুন এবিটি বেরিয়েছে, এবিটি ফার্স্ট সেমিস্টার বেরিয়েছে, এবিটি থার্ড সেমিস্টার বেরিয়েছে। সেই এবিটি এটা তুমি যদি বা রায়ন মার্টিন তুমি যদি নাও, সেইটা তুমি যদি প্র্যাকটিস করতে পারো। আর একটা প্র্যাকটিসটা করবে কি করে, দেখো আমরা যেহেতু যারা ফার্স্ট সেমিস্টার তাদের জন্য বলছি স্পেশালি, কারণ তারা তো নতুন পরীক্ষা দিচ্ছ, তোমাদের ওএমআর শিটের উপর এক্সাম হবে। তো ফলে আমরা কী হতো, স্কুলের কোশ্চেন লিখতে তো আমরা টিক মেরে দিতাম, বা কে এটা ভুলে গেল কেটে আমরা ঠিক করে দিতাম। কিন্তু যেহেতু এটা ফার্স্ট সেমিস্টারে তোমার ওএমআর শিট আছে, তো ওএমআর শিট তোমার কিন্তু সাবধানতা অবলম্বন করে পরীক্ষা দিতে হবে। তো যখনই প্র্যাকটিস করবে সবাই একটা ওএমআর শিট ডাউনলোড করে নেবে, বা আমার কাছে 40টা ওএমআর শিট ডাউনলোড করা আছে, যেটা সংসদ সেন্ড করেছে, যেটা সাইটে সেটা আছে আমার কাছে, চাইলে আমি দিয়ে দিতে পারি তোমাদেরকে। সেটা প্রিন্ট আউট করে তুমি জেরক্স করে নেবে, আর 10টা সেট জেরক্স করে নেবে, সেটা বাড়িতে প্র্যাকটিস করবে, যাতে রিডিং পড়া শেষ হয়ে যাবে, ঠিক আছে। এবার রিডিং পড়া শেষ, তুমি অন্তত 10টা সেট যদি প্র্যাকটিস করতে পারো, তারপরেও যদি কিছু সময় রয়েছে, কেন খুব বেশি কঠিন নয়, খুব বেশি কঠিন নয়, যারা একটু মনোযোগ সহকারে একটু প্রতিদিন 1 ঘন্টা করে যদি তুমি বই পড়তে পারো, তাহলে তোমার রাষ্ট্রবিজ্ঞানের ইতিহাসে তোমার কিন্তু এই 40 মার্কের কিন্তু তোমার কিন্তু 35 তুমি নর্মালি পেয়ে যেতে পারো, ঠিক আছে। তো একটু সচেতন, একটু সংযতভাবে, একটু মনোযোগ সহকারে পড়লে খুব সহজেই কিন্তু তুমি এই পরীক্ষাটা কিন্তু পাশ করতে পারবে।
ভিডিওটা আজ এই পর্যন্তই থাকলো। হ্যাঁ, কার কেমন লেগেছে অবশ্যই জানিও।